সকল টেকনিশিয়ানদের একটাই সমস্যা হয়ে থাকে, যখনই মোবাইল আনলকিং এর কাজ শুরু করে তখনই ভাবে যে কোন আনলকিং টুল কিংবা ডঙ্গল কিংবা বক্স নিব, নিয়ে কাজ শুরু করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে কোন ডঙ্গল বা কোন বক্স কোনটা নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। এই পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন আপনার জন্য কোন টুলটা বা কোন ডঙ্গল বা কোন বক্সটা আপনার জন্য পারফেক্ট। বেশি কথা না বলে চলুন শুরু করে দিই কোন টুলটা আপনার জন্য পারফেক্ট সেই গবেষণা। আজকে আমরা বেসিক্যালি একটা ডিভাইস নিয়ে কথা বলবো, কিন্তু তিনটা ভার্সনে পাওয়া যায়। আপনার জন্য কোনটা ভালো হবে সেটা আপনি নির্ণয় করে নেবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ইউএমটি প্রো। ইউএমটি প্রো হচ্ছে একটা বক্স বা ডঙ্গল, এটা নিয়ে কাজ করতে পারেন, কিন্তু এটা কেন নেবেন বা আপনার আসলে প্রয়োজন কিনা সেটা দেখি। চলুন আমরা প্রথমে যদি টুলের ফিউচারগুলো দেখি তাহলে বুঝে যাবো যে আমাদের জন্য কোন টুলটা প্রয়োজন, কোন ডঙ্গলটা প্রয়োজন, কোন ডিভাইসটা প্রয়োজন। এই ডিভাইসটা বা এই ডঙ্গলটা দিয়ে যা যা করা যায় সব কিছু এখানে আছে। যদি আমি দেখাই, আনলিমিটেড লক অপারেশন, তারপর হচ্ছে read black breaker unlock code, এছাড়া আছে calculation black break five code F R P I M E, তারপরে আছে আপনার রিড কোড এসটিসি, আপনার আছে রিড রাইট ফার্মওয়্যার, তারপর আছে F R P reset, Google account reset, face I D remove, password remove, I M E repair, M I account reset. আমি যদি প্রতিটা ডিটেল আপনাদেরকে বলি, অনেক ফিউচার আছে। ফাইল ম্যানেজমেন্ট, আমি প্রত্যেকটার নাম বলতেছি না, আপনারা দেখে নেবেন কি কি আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ শো করতেছি যে কি কি ফিউচারগুলো এই টুলটাতে আছে বা এই ডিভাইসটাতে আছে। এখানে দেখেন অনেক অনেক feature. Unlock code by I M E যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন অ্যালকাটেল, মিডিয়াটেক, অ্যান্ড্রয়েড, এরকম অনেক ফিউচার আছে যে আর অনেক ফোন আছে যেগুলো দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। এছাড়া আছে গেট ডিভাইস, ফ্ল্যাশ ফার্মওয়্যার, তারপর আছে রিড কোড, তারপর আছে direct unlock, I M E repair, direct remove lock pattern, face I D, আরও অনেক আছে। আমি যদি ফিউচারগুলো দেখাই একে একে আপনারা দেখতে পারতেছেন। Backup and reset, Q C, N B, E T C মানে ইত্যাদি আরো অনেক আছে। এ হচ্ছে আমি সংক্ষিপ্তভাবে ইউএমটি প্রোর যে ফিউচারগুলো এগুলো দেখালাম। এছাড়া যদি আমি শুধু ইউএমটি নিয়ে একটা ভিডিও করতে পারি, যদি আপনারা বলেন যে ইউএমটি নিয়ে একটা ভিডিও দিতে, তাহলে আমরা ইউএমটি ফুল ডিটেল নিয়ে একটা ভিডিও দিতে পারবো। তারপরে আমি ইউএমটি আরও একটা ভার্সন যেটা হচ্ছে অ্যাডভান্স লেভেল। ইউএমটি যারা বেসিক কাজ করবে তাদের জন্য ইউএমটি বেস্ট। যারা একটু অ্যাডভান্স লেভেলে কাজ করতে চান তারা nck pro টুলটা দেখতে পারেন। nck pro হচ্ছে ইউএমটির একটা আপডেট ভার্সন, আর এটার ফিউচার আরো আনলিমিটেড, আরো বেস্ট, আরো ভালো। যদি আমি nck pro কিছু ফিউচার দেখাই, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন আনলিমিটেড আনলক অপারেশন, তারপর স্ক্রিড ব্ল্যাক বেকার আনলক কোড, এছাড়া আরো আছে, আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন স্ক্রিনে দেখতেই পারতেছেন কি কি আছে। এটা তো হিউজ সাপোর্ট আছে, তবে এটাতে বেসিক্যালি আপনি যে কাজগুলো করতে পারবেন স্যামসাং, ওপো, ভিভো, তারপরে হচ্ছে আপনার এলজি ফোনের যতগুলো লক আছে, এসটিসি, এরকম বিভিন্ন ব্র্যান্ড সাপোর্ট আছে। এছাড়া আপনি চিপসেট লেভেলে কাজ করতে পারবেন, যেমন ধরেন মিডিয়াটেক, তারপরে হচ্ছে কোয়ালকম, এখন NCK যে প্রো টুলটা আছে এটাতে আইএসও সাপোর্ট আছে, আইএসও চিপসেট নিয়েও আপনি কাজ করতে পারবেন। এছাড়া এটাতে যদি আমরা দেখি কি কি ফিউচার আছে, আনলক কোড ক্যালকুলেশন আইএমই, এটাতেও আপনার অনেক ব্র্যান্ড আছে, অ্যালকাটেল, এমটিকে, অ্যান্ড্রয়েড, মেডিমেস, এছাড়া আরো অনেক মডেল আছে, মটোরোলা, হুয়াই, হিউজ ফোনের সাপোর্ট আছে এখানে। এটা তো অনেক ফিউচার পেয়ে যাচ্ছেন, get device information, flash firmware, এছাড়া রিড কোড আরও ইত্যাদি তো থাকতেই আছে। এছাড়াও এই NCK ভার্সনটা আপনি অনলাইন অ্যাক্টিভেশন পেয়ে যাবেন। এটা অনেকে ডিভাইস নিতে চান না, হয়তো হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, যার কারণে ডিভাইস নিতে চান না বা ডঙ্গলটা নিতে চান না, তাদের জন্য এই NCK online activation দিয়ে দিচ্ছে। এখন অনলাইন অ্যাক্টিভেশন আপনারা পাবেন NCK থেকে। NCK অনলাইন অ্যাক্টিভেশনটা আরও হিউজ ফিউচার নিয়ে আসছে। আমরা যদি ফিউচারে যাই দেখতে পারবো এখানে কি কি ফিউচার ওরা দিচ্ছে। ফিউচার আসার পর আমি একটু নিচে যাব, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মিডিয়াটেক, জেনারেক মিডিয়াটেক, তারপর আছে কোয়ালকম, তারপর আছে এসপিডি, এছাড়া আইএসও। এখানে যে চিপসেটগুলো, এই চিপসেটগুলো উল্লেখ করা আছে। এছাড়া আমি যদি আরেকটু নিচে যাই কি কি কাজ করতে পারবো সেটা আমি দেখাচ্ছি আপনাকে। সার্ভিসিং ফিউচার যেগুলো আছে সেগুলো হচ্ছে F R P remove, user code reset, তারপর হচ্ছে Google account remove, reset factory phone, তারপর আছে ব্যাকআপ ডাটা রিস্টোর সিকিউরিটি, তারপর আছে বুটলোডার লক আনলক, তারপরে read user code, I M E repair. আমরা যদি ফার্মওয়্যারে যাই, ফার্মওয়্যারে গেলে দেখতে পারবেন firmware tool, read firmware, write firmware, backup firmware, repair software issue, এরকম আরো হিউজ আছে। যদি আমি আনলক বাই কেবলে যাই তাহলে দেখাতে পারবো আমি আপনাদেরকে। আনলক ফিউচারে যা দেখতে পারতেছেন নেটওয়ার্ক লক আছে, তারপরে আছে আপনার রিড আনলক কোড, তারপর আছে সার্ভিস প্রোভাইডার লক রিমুভ, তারপরে আছে direct unlock by U S B cable, remove region lock এবং রিয়েলমি। রিয়েলমির জন্য এটা বেস্ট কাজ করে কান্ট্রি আনলক করার জন্য। এছাড়া আরো অনেক ফিচার আছে। যদি আমরা ক্যালকুলেটেড আনলক কোডে যাই, যেটা আইএমই দিয়ে করা হয় সেটা হচ্ছে আপনার আনলক কোড মাধ্যমে করা যায়। এই ফিউচারগুলো এখানে আছে সম্পূর্ণ ফিউচার। আর এখানে আমরা যে মডিউলগুলো পেয়ে যাব সেগুলো আমরা যদি ডাউনলোডে যাই দেখতে পারবো যে NCK অনলাইন টুলের কি কি মডিউল আছে বা কিভাবে কাজ করবেন। আমরা এখানে দেখতে পারতেছি ওরা এখানে সাতটা মডিউল লঞ্চ করছে এবং প্রথমটা হচ্ছে N C K online unlock code by calculated tool, দ্বিতীয় নাম্বারে আছে NCK অনলাইন স্যামসাং টুল, তিন নম্বরে আছে অনলাইন এসপিডি টুল, তারপরে আছে চার নম্বরে NCK অনলাইন কোয়ালকম টুল, তারপরে আছে পাঁচ নম্বরে NCK online MediaTek provider tool, তারপর ছয় নম্বরে আছে NCK online Android MediaTek tool, সাত নম্বরে আছে NCK অনলাইন আইএসও টুল, যেটা আইএসও সেটা হচ্ছে আপনার শুধুমাত্র আইফোনের জন্য, আইফোনের জন্য কাজ করতে পারবেন। আর আইফোনের যে যে ব্র্যান্ডগুলো সাপোর্ট আছে আপনি একটু নিচে আসলে দেখতে পারবেন আইফোনের কোন কোন মডেলগুলো করা যাচ্ছে। এখানে আইফোনের ফাইভ এস থেকে শুরু করে এক্স পর্যন্ত করতে পারতেছেন। এটা হচ্ছে আইক্লাউড এবং ওপেন মেনুর যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। এছাড়া কিছু এখানে আইপ্যাড সাজেস্ট আছে, যেমন আইপ্যাড মিনি ফোর থেকে আইপ্যাড প্রো বারো পয়েন্ট নাইন ইঞ্চি যে আইপ্যাডগুলো আছে এগুলো করতে পারবেন। এখানে সম্পূর্ণ লিস্ট দেওয়া আছে।
এছাড়া আইফোন আপডেট যেই ভার্সন আছে এই ভার্সনের কাজগুলো করতে পারবেন এখান থেকে। এই টুলগুলো কিভাবে ডাউনলোড করবেন, আমি যদি একটা টুল ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। এখানে ফার্স্টে যেই টুলটা আছে এটা এখানে আসার পর এই যে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড অটোমেটিকলি হয়ে যাবে। তারপর এখান থেকে এই পাসওয়ার্ডটা কপি করে নেবেন, কপি করে নিয়ে এটা যে জিপ ফাইল থাকবে বা লক করা থাকলে এই পাসওয়ার্ডটা দিয়ে আনলক করে নেবেন। nck tool অ্যাক্টিভেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা অ্যাক্টিভেশন দিচ্ছি। এবং এটা অ্যাক্টিভেশন করার জন্য একটি অ্যাক্টিভেশন কোড প্রয়োজন হয়, সেই কোডটা আমরা প্রোভাইড করছি। আপনার যদি অ্যাক্টিভেশন প্রয়োজন হয় এক মাস, তিন মাস বা ছয় মাস, এক বছর, দুই বছর, যতদিনের জন্য আপনি অ্যাক্টিভেশন নিতে যাচ্ছেন আমাদেরকে জানালে আমরা এটা অ্যাক্টিভেশন দিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে nck Pro যে ডঙ্গলটা আছে এই ডঙ্গলটা পেয়ে যাচ্ছেন, এবং আপনি umt যে ডঙ্গলটা আছে এই ডঙ্গলটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনি এই ডঙ্গল বা ডিভাইসটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি এই অর্ডারটা করতে পারবেন। তো এই ছিল umt বা nck ডঙ্গল বা অনলাইন অ্যাক্টিভেশনের একটা ভিডিও। আশা করি বুঝতে পারছেন আপনি কি লেভেলের কাজ করবেন সেটা আপনি ডিসাইড করবেন, এবং আপনার যে লেভেলের কাজ প্রয়োজন, যদি আপনি অ্যাডভান্স লেভেলে কাজ করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে nck নিয়ে কাজ করেন, আর যদি আপনি বেসিক লেভেল থেকে শুরু করতে চান সেক্ষেত্রে আপনি umt umt Pro যেই যে ডিভাইসটা আছে ওই ডিভাইসটা নিয়ে কাজ করতে পারেন। তো এই ছিল একটা ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।